বাংলাদেশ বর্ডার এলাকার এই গরুর বাজারে কিন্তু ক্রেতা শূন্য, আর ক্রেতা শূন্য হওয়ার কারণে এইখানে গরুর দাম অনেকটাই কমে গেছে। যারা বিশেষ করে গরু কিনতে চাচ্ছেন এই নাম্বারটি দেখছেন, চাইলে এর সাথে যোগাযোগ করে এখানে এসে গরুগুলোকে কিনতে পারেন। বিশ্বাস করেন, এতটুকুই বলবো আপনাদেরকে, এখন ক্রেতা নাই। ক্রেতা না থাকার কারণে গরুর দামও নাই। এখন আপনারা চাইলে কিন্তু ট্রাই করে দেখতে পারেন এই গরুর বাজারটিতে। তবে ভিডিওটিকে সম্পূর্ণ না দেখে কোনো ধরনের কোনো মন্তব্য করবেন না। আশা করছি এই ভিডিওটি দেখলে আপনি এখানে আসার ডিসিশন এবং না আসার ডিসিশনটা নিজেই নিতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল কলেজের টুকরার বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়াই এবং ভালোবাসায় এবং আল্লাহর রহমতে। যে কারণে আপনাদেরকে আমরা নিয়ে চলে আসছি বাংলাদেশ বর্ডার এলাকার খুবই জনপ্রিয় একটি বাজার, এবং এই বাজারটিতে আপনারা আসলে সর্বোচ্চ রিজনেবল প্রাইসেই গরুগুলোকে কিনতে পারবেন এবং এখানে খুবই রিজনেবল প্রাইসেই গরুগুলো বেচা কিনা হচ্ছে। বিশেষ করে যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটিকে দেখছেন, আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন, অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে দিয়ে আমাদের পাশে থাকবেন এবং ভিডিওগুলোকে শেয়ার করে দেবেন। ইনশাল্লাহ আমরা খুব দ্রুতই আপনাদের জন্য ভালো কিছু নিয়ে আসতে যাচ্ছি এবং ভালো কিছু জানতে পারবেন আমাদের এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটির মাধ্যমে। তো মূলত আজকে আমি অবস্থান করছি আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার খুবই জনপ্রিয় একটি বাজার, যেটি আমাদের জেলার এবং আমাদের উপজেলার মানুষের জন্য, আপনার জন্য নাও হতে পারে। এই বাজারটির নাম হচ্ছে তর্তিপুর গরুর বাজার, যে বাজারে কিন্তু আলহামদুলিল্লাহ মোটামুটি কম দামেই গরুগুলো কিনতে পাওয়া যায়। এখন কম দাম কত সেটা তো অবশ্যই আপনাকে এসেই দেখতে হবে এবং আপনাকে এসে গরু কিনতে হবে এবং গরু কেনার পরেই কিন্তু আপনি একটা ফিডব্যাক দিতে পারবেন যে না, এখানে আসলে কম দামে গরু কিনতে পারছেন না পারেন নাই। তবে হ্যাঁ, এই গরুগুলো দেখে নেন, যদি এই গরুগুলো আপনার স্থানীয় বাজারে খাই বা আপনার এলাকার মানুষ খাই, তাহলে কিন্তু গরুগুলো কিনতে আসবেন। এবার খাই মানে কি? খাই মানে যদি গরুগুলো কিনে তাহলেই কিন্তু এখানে আসবেন, আদারওয়াইজ এখানে আসার আপনার দরকার নাই। যেমন এই গরুর বাজারটি সপ্তাহে দুই দিন চলমান থাকে, শনিবার এবং মঙ্গলবার দুপুর দুইটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। এখানে রয়েছে সকল ধরনের ট্রান্সপোর্ট, ব্যাংকিং এবং গরু কেনার জন্য যে সকল ফ্যাসিলিটির প্রয়োজন সকল ধরনের ফ্যাসিলিটি কিন্তু এখানে অ্যাভেলেবল রয়েছে। আপনারা অনেকেই বলতে পারেন যে ভাই আট দশ জনের বা অন্য ব্লগারদের ব্লগারের ভিডিও দেখি তারা দাম জিজ্ঞেস করে আমাদেরকে জানে। আমিও চাইলে এরকম ভিডিও আপনাদেরকে দেখাতে পারি বা বানিয়ে দিয়ে বা বানাতে পারি। তো আমি আসলে প্রয়োজন মনে করি না যে এই টাইপের ভিডিও, কারণ এর আগে আমি এই ভিডিওগুলো বানাইতাম, আর আমি ওই ভিডিওগুলো যখন বানাইতাম তখন আমার কাছে মনে হইতো বা আমার কাছে মনে হয়েছে বা মনে হয় নাই আমি আপনাদেরকে কখনো সঠিক প্রাইস বলতে পারি নাই এবং সঠিক প্রাইস আমি কখনোই তাদের কাছ থেকেও জানতে পারি নাই। তো আমার কাছে মনে হয় যে আমি যে লাইনে কথা বলতেছি বা যেভাবে ভিডিওগুলো বানাই, আমার যদি অডিয়েন্স আমাকে এইভাবে ভালোবাসে তাহলে ঠিক আছে, নাহলে একটা সময় আমাকেও ফেসবুক থেকে বা ইউটিউব থেকে লিভ নিয়ে নিতে হবে, এছাড়া আর কোনো উপায় নেই, বা আমাকে অন্য কোনো ক্যাটাগরিতে ভিডিও বানাতে হবে। তো ইনশাল্লাহ আপনারা যদি দোয়া এবং আপনাদের ভালোবাসা থাকে তো আমরাও খুব শীঘ্রই গরুর ব্যবসা শুরু করব এবং আমাদের গরুগুলো থাকবে hundred percent Sahiwal, hundred percent Brahma. এবং আপনারা যারা ভালো ভালো গরু খুঁজছেন বা খুঁজে থাকেন তাদের জন্য বেস্ট কালেকশন থাকবে আমাদের কাছে। তো আমাদেরকে একটু সময় দিতে হবে, যেহেতু আমাদের কাছে টাকা নেই, সো আমাদের একটু সময়ের প্রয়োজন আছে। ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি আমরা ব্যবসা শুরু করব এবং সে ব্যবসা থেকেই আপনারা বা আমাদের কাছ থেকেই গরুগুলো খুব সহজে নিতে পারবেন। তো এই তর্তিপুর গরুর বাজারে আপনি গরু কিনতে আসবেন কি আসবেন না এই বিষয় নিয়ে এবার কথা বলি। দেখেন, অস্ট্রেলিয়ান ক্রস জাতের গরুগুলো যেগুলো, এই গরুগুলো দেখছেন, এই গরুগুলো আপনারা পঁচিশ থেকে ছাব্বিশ হাজার টাকা মন করে কিনতে পারবেন আমাদের তর্তিপুর বাজারটি থেকে। বা আমাদের এই তর্তিপুর বাজারে কিন্তু পঁচিশ থেকে ছাব্বিশ হাজার টাকা মন করে এই গরুগুলো বিক্রি হচ্ছে। তাহলে এই গরুটির মাংসের ওজন যদি লাইক পাঁচ মন হয় তাহলে হিসাব করে নেন যে পাঁচ মনের দাম কত আসে এবং এক্সট্রা অ্যাড করতে হবে আপনাকে পাঁচ হাজার টাকা কোয়ালিটির উপরে। এই এছাড়া এই যে ইন্ডিয়ান বাচ্চাগুলো দেখছেন এগুলো কিন্তু সাইওয়াল বলতে পারেন, তবে হান্ড্রেড পার্সেন্ট না, এগুলোকে যে একশো পার্সেন্টের মধ্যে চল্লিশ পার্সেন্ট হিসেবে বিবেচিত করতে পারেন। এগুলো দেখা যাচ্ছে যে বাষট্টি থেকে তেষট্টি বা অতিরিক্ত যদি যাই সর্বোচ্চ হাই প্রাইস তাহলে সত্তরের নিচেই থাকবে। এই বাচ্চাগুলো চাইলে আপনারা রাখতে পারেন, তবে এগুলো ছাব্বিশের জন্য আর পারফেক্ট কালেকশন হবে না, এগুলো সাতাশের জন্য ঠিক আছে। এছাড়া এই গরুর বাজারটিতে মোটামুটি ভালোই গরুগুলো বাজারজাত হয়। যারা বিশেষ করে একটু রিজনেবল, একটু বলতে সেটা হইতে পারে দুই হাজার, সেটা হইতে পারে তিন হাজার, সেটা হইতে পারে দশ হাজার, সেটা হইতে পারে দেখা যাচ্ছে যে পাঁচশো, এরকম রিজনেবল প্রাইসে যারা গরু কিনতে চাচ্ছেন তারা কিন্তু এখানে মানে এসে দেখতে পারেন। কিন্তু এই যে কম দামে গরু কিনতে পারবেন এটাকে কিন্তু আপনি অপশনালি রাখেন। তবে একটা বিষয় মাথায় রাখবেন, এখানে যে গরুগুলো বেচা কেনা হয় বা এখানে যে গরুগুলো বিশেষ করে বাজারজাত করার জন্য নিয়ে আসা হয়, এই গরুগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অর্গানিক। এই বিষয়টা আপনারা মাথায় রাখবেন। বাংলাদেশের প্রত্যেকটা বাজারে, এই বাজারটা বাদে প্রত্যেকটা বাজারেই কিন্তু যারা গরু বিক্রি করতে আসে তারা কিন্তু চোঙা মারে, কিন্তু আমাদের এই এলাকার মানুষগুলো গরুর প্রতি কোনো ধরনের কোনো টর্চার করে না এবং চোঙা মারা গরু আমাদের এখানে পাবেন না। এই বিষয়টা আপনাদেরকে আমি গ্যারান্টি দিতে পারি। দামের বিষয়টা না হয় একটা অপশনাল বিষয় হিসাবে রেখে দিলাম বা সেটাকে আমরা হাইড করে দিলাম যে দাম কি হবে না হবে সেটা পরের বিষয়। কিন্তু গরু যেগুলো পাবেন সেগুলো আলহামদুলিল্লাহ একদম বেস্ট কালেকশন করতে পারবেন এবং খুবই সুস্থ সবল গরুগুলোই কিন্তু এখানে বেচা কেনা হয়। তো যারা বিশেষ করে গরু কেনার কথা ভাবছেন বা কিনবেন এরকম ইন্টেনশন তৈরি করছেন, আমি কিন্তু আপনাদের একটা নাম্বার রেফার করছি বা বলতে পারেন স্পন্সর করছি, সেই নাম্বারটিকে আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। মানুষ হিসাবে আলহামদুলিল্লাহ সে ভালো, তবে একটা বিষয় মাথায় রাখতে হবে, আপনার যদি গরুর বিষয়ে কোনো ধারণা বা কোনো আইডিয়া না থাকে তো স্বয়ং আপনি যদি ফেরেশতার সাথেও কাজ করেন তবুও আপনার কাছে মনে হবে যে সে চোর। এটা কিন্তু আপনি মাথায় রাখবেন। আর আপনি যখন গরুর বিষয়ে জানাশোনা থাকবে বা গরুর বিষয়ে আপনার আইডিয়া থাকবে, তখন একজন চোরের সাথে কাজ করে আপনার আপনি তাকে মনে করবেন সে ফেরেশতা। এটা আপনারা মাথায় রেখে কাজগুলো করবেন, কারণ হুট করে একজন মানুষকে ফোন করে দিয়ে তাকে আশাবাদিত করবেন না। কারণ আপনি একজন মুসলিম হিসাবে আপনার কাছে আমি মনে করি যে আপনার এটা শোভা পায় না যে কাউকে আশা দিলেন বা কেউ আপনার আশা করে থাকলো। কারণ তারা আমাকে বলে যে ভাই অনেক মানুষ আশা দিচ্ছে, আসে না, তাদের জন্য কাজকামও যায় না, এমন মানুষ এত মানুষ আশা দেয়। তো এই ধরনের কাজ করবেন না। কেন এই ধরনের কাজ করবেন আপনাকে তো বুঝতে হবে। যেমন আপনি আপনার ফ্যামিলি চালার জন্য অনেক কষ্ট করছেন, ঠিক তেমনই সেও কিন্তু হয়তোবা তার ফ্যামিলি চালার জন্য অনেক কষ্ট করে, হয়তোবা আপনাদেরকে সে একটু সাহায্য করে বা আপনাদের একটু হেল্প করে, সে আপনাদের কাছ থেকে কিছু সালামি পাবে বা কিছু তাদেরকে বকশিস দেবেন, সেটা দিয়ে হয়তোবা সে চলতে পারবে। এখন আপনি যদি মনে করেন যে তা না, সে দালাল, তো হ্যাঁ ভাই, পুরো পৃথিবীটাই দালাল। আপনি একজন দালাল, আমি একজন দালাল, সকলেই দালাল। কারণ দালাল ছাড়া কোনো কিছুই হয় না। যেমন আপনি ওকে দালাল বলার জন্য আমার কমেন্ট বক্সে এসে দালাল বলে গেলেন, তো আপনি একটা দালাল না? আপনি একজনকে দালাল বলে গেলেন, আপনি তো দালালই করলেন, তাই না? তো আপনি একজন দালাল, সেও একজন দালাল, তো সকলেই আমরা দালাল। কোনো না কোনো বিষয়ে আমরা কোনো না কোনোভাবে এই দালালের সাথে বা দালাল পেশার সাথেই জড়িত আছি। তো যাই হোক, আমরা ওই বিষয়ে না হয় বাদই দিলাম। আপনারা আসবেন আমাদের এই তর্তিপুর গরুর বাজারে। এই বাজারটি যেহেতু সপ্তাহে দুই দিন চলমান থাকে, শনিবার এবং মঙ্গলবার দুপুর দুইটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। এই হাটের হাসিল খরচ এখন একটু বাড়িয়ে দিয়ে সাতশো টাকা করা হয়েছে। তো সাতশো টাকা হাসিল খরচ দিয়ে আপনি গরুগুলোকে প্রপার কাগজ দিয়েই কিন্তু গরুগুলোকে আপনি আপনার স্থানীয় বাজারে নিতে পারবেন। এছাড়া গ্রাম থেকেও কিছু গরু আপনারা বলদ গরু কিনতে পারবেন, যেগুলো দেখছেন বা আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি, এগুলো কিন্তু বলদ গরু। যারা বিশেষ করে বলদ গরু কিনতে চাচ্ছেন তারাও কিন্তু চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। হাড্ডি বলদগুলো, ওগুলোও কিন্তু গ্রামে এখন মোটামুটিভাবে পাওয়া যাচ্ছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের সাথে থাকবেন, ভিডিওটিকে শেয়ার করে দেবেন।